সংগঠকদেরকে এবং এই সংগঠনের সদস্যদেরকে নানাভাবে নির্যাতন নিপীড়ন করে তাদের নামে জেল জুলুম নানা রকমের নির্যাতন করা হয়েছে।
যে তারা যাবে আজকে তারপরেও আমি আশা করব যে আপনারা আমাদের বেলা 1টার পরে আমাদের আজকে কর্মসূচি পালন করা হবে।
অসংখ্য মামলা দিয়ে এই সংগঠনের সদস্যদেরকে জেল খাটিয়েছে। এখনো অসংখ্য সংগঠক জেলে আছে।
সুতরাং 1টার মধ্যে আপনারা জাতীয় প্রেস ক্লাবে এসে অংশগ্রহণ করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি।
বলা হলো যে তারা হলো আওয়ামী লীগের দোসর। আর 2021 সালে যখন এই সংগঠন প্রতিষ্ঠিত হয়েছিল, তখন বলা আওয়ামী লীগের লোকেরাই বললো যে এটা হলো বিএনপি জামাতের দোসর।
এবং আমাদের দাবি কিন্তু আজকে 1 থেকে 12তম সহ সকল নিয়োগ বঞ্চিত অর্থাৎ 1 থেকে 17তম সকলের জন্যই কিন্তু আমাদের আজকের অবস্থান এবং লং মার্চ পালন করা হবে।
অর্থাৎ আমরা দেখছি যে আওয়ামী লীগের ভিতরে যে একটা সোয়াশে রূপ ছিল, সেই সোয়াশে রূপটা এখন অন্তর্বর্তী সরকারকেও ধরেছে। যে যখন কেউ যদি ন্যায্য কথা বলে, তার অধিকারের কথা বলে, তখন তাদেরকে একটা ট্যাগ দেওয়া হয় যে অমুক অমুকের দোসর।
আমরা বেলা 1টার পরে কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ের উদ্দেশ্যে লং মার্চ করার ইচ্ছে পোষণ করছি।
আরে মহামুসিবত, মানুষ কি তার ন্যায্য কথা বলবে না? মানুষ কি তার অধিকারের কথা বলবে না? সেই অধিকারের কথা বলতে গিয়ে মানুষ এখন নির্যাতন নিপীড়নের শিকার হচ্ছে।
সুতরাং যারা এখনো পর্যন্ত আসেননি, তাদেরকে আমরা অনুরোধ করব আপনারা চলে আসুন, চলে এসে অংশগ্রহণ করুন এবং আমাদের লোক
বাংলাদেশের মানুষ মনে করেছিল যে দলীয় সরকারের অধীনে যে দেশ থেকে লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়, কিন্তু যদি এদেশে একটা নির্দলীয় নিরপেক্ষ সরকার হয়, তাহলে সেই পাচারকৃত টাকা ফেরত আসবে, দেশ থেকে আর টাকা পাচার হবে না।
অংশগ্রহণ করেছে।
কিন্তু দুর্ভাগ্যের বিষয়, গত 5ই আগস্ট এই অন্তর্বর্তী সরকার শপথ নেওয়ার পরে গত 10 মাসে এই দেশ থেকে 90,000 কোটি টাকা বিদেশে পাচার হয়েছিল।
আপনারা এখনো বলবো যে কোনো রকম ছাড়া সবাই এসে লং মার্চ কর্মসূচিতে অংশগ্রহণ করে
তো সংগ্রামী বন্ধুগণ, এখন তো আর কোন দলীয় সরকার নাই, এখন তো নির্দলীয় নিরপেক্ষ সরকার।
এর আজকে সফলতা পালন করেন। আমরা খুব অল্প সংখ্যক লোক নিয়েও কিন্তু আমরা জানতে পারি সাহস সাহসিকতা আমাদের কিন্তু আছে।
তাহলে এই টাকাটা পাচার করলো কারা? অর্থাৎ সরিষা খেতেও এই দেশে দুর্নীতি, দুঃশাসন এখন জনগণের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে। যারাই ক্ষমতায় আসে তারাই এই দুর্নীতি দুঃশাসনের সাথে লিপ্ত হয়।
আপনারা চলে আসুন।
কারণ জনগণ মনে করেছিল।